আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ। এখান থেকে আজকে সব অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস দেখাবো। লাক্সারি কাজের সব কালেকশন চলে আসে, সব রোজারিদের কালেকশন। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু আসলে তারা যেহেতু হোলসেল করে প্রোডাক্ট শেষ হয়ে যায়, আর এগুলো সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, সো শেষ হওয়ার আগে দ্রুত নিয়ে নেবেন। প্রথমেই যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে আপনার কয়েকটা কালার।
এই কোনটা খুলবো?
তো এটা বেসিক্যালি হচ্ছে ক্যাটালগ ডিজাইন, তাই না?
জি, ব্লু কালারটা খুলে দেখাবো প্রথমে।
আচ্ছা, ব্লুটা খুলে দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগের কালার, এটা হচ্ছে ভিপুলের।
প্রত্যেকটা ক্যাটালগ হবে।
ওকে, ভিপুলের, এটা হচ্ছে গুলনার। ওকে,
এটা দেখাবো।
এই যে কাপড়টা প্রিমিয়াম সিল্ক, পুরো ড্রেসে ম্যাচিং সুতা এবং এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে মাল্টি কালারের কাজ করা, গলায় মাল্টি কালার, সালোয়ার আর ইনারের কাপড়টা একই কাপড় হবে। আর ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে 3650 টাকা। এটা রিটেলে, Retail price.
3650 টাকা রিটেল প্রাইস।
আর হোলসেল নিলে আপনার পুরো সেটই তো হোলসেল, তো এটা নিলে আপনার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর হোলসেল নিলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, ফুল কন্ট্যাক্ট করবেন। কালার দেখাচ্ছি, ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার বটল গ্রিন কালার, আছে জাম কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার।
জি
প্রাইস একই না,
জি, 3650।
3650 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস, হোলসেলে নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বিপুলের, এটা গারারা স্টাইলে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর বিপুল।
ক্যাটালগ
এটা হচ্ছে ড্যাজেল।
আমি খুলি নেই, এই একটা মাল ভাই দিচ্ছিলাম।
ওকে, এটা হচ্ছে আপনার জাম কালারটা, সমস্যা নেই ভাই, এটা জাম কালার। পুরো ড্রেসটা ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু এরকম কাজ করা।
গারারা
এটা আপনারা গারারা বানাতে পারবেন, স্কার্ট প্লাজো বানাতে পারবেন, প্যান্ট প্লাজো বানাতে, প্যান্ট বানাতে পারবেন, যার যেরকম ইচ্ছা, বাট ক্যাটালগে গারারা স্টাইলে আছে। আচ্ছা, এটার সাথে ওড়নাটা একটু দেখাই ভাইয়া। কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক, ওড়নাটা অল ওভার কাজ করা।
আলাদাভাবে রাখো, এটা আলাদাভাবে রাখো।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে আপু 4000 টাকা।
4000 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সেম
সবগুলো কিন্তু ইনটেক, বিপুলের অরিজিনাল।
4000 টাকা।
4000 টাকা পড়বে। এটা হচ্ছে রিটেল, আবারও বলছি, পাশাপাশি রাখবো।
তারপরে ভাই দুটো একটু পাশাপাশি রাখেন, এই দুটা কালার, এই যে এটা কিন্তু বটল গ্রিন, এটা সি গ্রিন, ঠিক আছে, লাইট ডিপ আছে কিন্তু।
এই দেখেন,
প্রাইস পড়বে 4000, হোলসেল রিটেল প্রাইস। হোলসেলে নিলে প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলে নিলে ফুল সেট নিতে হবে। এটা চকলেট মেরুন, দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও বিবেকের।
আলাদা রাখবো, ডিজাইনটা আলাদা রাখবো।
এটার মধ্যে ভাই এই কালারটাই দেখান, ক্রিম কালারটা খুব সুন্দর। এটা বিবেকের মধ্যে আছে, এটা খুবই সুন্দর। এটা একদম সফট জর্জেটের মধ্যে ম্যাচিং কাজ থাকবে পুরো ড্রেসে, গলা এরকম মাল্টি কালারের কাজ হবে। আর এটার ভিতরে ইনার সেট করা আছে। সালোয়ার দেখাবো, দেখুন কাজের ফিনিশিংটা দেখুন জাস্ট। সালোয়ার আছে ইনার সহ ভিতরে সেট করা। ওড়নাটা আবার অর্গেনজার মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা, ঠিক আছে, ওড়নার দুই সাইডে কাজ করা, পুরো ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে 4600 টাকা।
4600 টাকা রিটেল প্রাইস।
এটা একটা কালার।
হোলসেলে নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
এটা একটা কালার। আচ্ছা, এটার ইনারের কাপড়টাও কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল। এটা পিচ কালার, বাট ভিউয়ার্স ক্যাটালগের চেয়ে সামনে থেকে কালারগুলো বেশি সুন্দর। এটা একটা আছে দেখুন, প্রত্যেকটা ক্যাটালগ। এটা পেস্তা গ্রিন কালার, দামটা কি 4600।
4600।
ওকে, 4600 টাকা। হোলসেলে নিলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এটা রিটেল প্রাইস। এটা বিপুলের আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগটা। এটার সেট হচ্ছে এগুলো কালার, তো আমরা এই কালারটা দেখাবো। সো প্রথমেই দেখাবো হচ্ছে এটা মুভ পিঙ্ক কালারটা। এটা একদম সফট জর্জেটের মধ্যে পুরোটা স্টোন ওয়ার্ক, নিচে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে স্টোন ওয়ার্ক, গলায় এমব্রয়ডারি ওয়ার্কের সাথে স্টোন ওয়ার্ক, হাতা কাপড়টা সাইডে দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা হবে এইটার ওড়নাটা কন্ট্রাস্টে, মাথা খারাপ করে দিবে জাস্ট ওড়নাতেই। হ্যাঁ, ওড়নাটা এত জোস, পুরো ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাতে কাশ্মীরি ওয়ার্ক করা, সাথে স্টোন ওয়ার্ক আছে।
নন
এটার প্রাইস পড়বে 4800 টাকা।
4800 টাকা।
এটা হচ্ছে আপনার রিটেল প্রাইস, হোলসেল নিলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে এটার ক্যাটালগটা, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার সেট, কালারগুলো দেখাবো।
হ্যাঁ
এই যে কন্ট্রাস্টে থাকবে, নুডের সাথে মেরুন, ল্যাভেন্ডার কালারের সাথে বেগুনি কালার, এটা হচ্ছে অলিভ কালারের সাথে বটল গ্রিন কালার ওড়না। নেক্সটটা দেখান, এই যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেস্ট কালারের সাথে সি গ্রিন, দামটা একই তাই না?
জি, 4800 টাকা।
হবে এইটা গ্রিন কালার, প্রাইস পড়বে 4800 টাকা রিটেল প্রাইস।
800।
হোলসেলে নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি।
সো যা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুদটার 65 টেলিফোন ঢাকা 205। আর এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।